দেখুন, আপনারা কি এই ধরনের মোনাফিকদেরকে ক্ষমতায় বসাতে চান, যারা মুখের কথা একরকম আর বাস্তবতায় কাজে অন্যরকম? এরকম কাউকে কি আপনি ক্ষমতায় বসাতে চান? চলুন এই বিএনপির নেতা কি বলে আমরা শুনে আসি, তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন এদের ক্ষমতায় বসালে আপনার পরিস্থিতি কেমন হবে। চলুন আমরা শুনে আসি।
আমার টাকা পয়সার উপর লোভ নাই, আল্লাহর কসমটা বলছি যে আমি অজু করে আছি, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি। আমি আপনাদেরকে হাজির নাজের বলছি, টাকা পয়সার কোনো লোভ নাই।
হাফিজের টাকা কখন দিচ্ছে এটা না দিলে কিন্তু খবর আছে, নদীর মধ্যে বান্নায় নদীর মধ্যে ডুবানো হবে, এটা মাথায় রাখো।
হ্যাঁ হ্যাঁ
যেই কমিটিতে টাকা জমা দিলে টাকার কোনো হিসাব নাই, সেই কমিটিতে আমরা আর একদিনের জন্য কোনো চাঁদা।
ঠিকাদার সমিতির নামে এই কাজী হীরা নেতৃত্বে যেটা দুলুভাই করতেছে, ঠিকাদার সমিতির নামে এই 5 আগস্টের পরে মিনিমাম 70 থেকে 75 কোটি টাকার চাঁদাবাজি হয়েছে। লিডিং এ আছে কাজী হীরা, দুলুভাই সবকিছু বলে দেয়। আর হচ্ছে আন ইসলামে একজনকে রাখছে, ও দল না, আওয়ামী লীগ করতো, ওরে সভাপতি বানাইছে, কাজী হীরারে বানাইছে সেক্রেটারি। এই কাজী হীরা সড়ক জনপথ, এলজিডি, পানি উন্নয়ন বোর্ড, পৌরসভা, গত মাসেও প্রায় 50 কোটি টাকার ঠিকাদারি কাজ ভাগ বাটোয়ারা হয়েছে। এইভাবে 5 তারিখের পর থেকে হয়েছে। একবার 17 কোটি টাকার কাজ, পরবর্তী গত মাসে 26 কোটি টাকার কাজ দুলু ভাইয়ের নিজের ভাই, তার ভাস্তি নদী, তার ভাস্তি জামাই, সবাইকে কাজ দেওয়া হচ্ছে।
ভাই,
এই দুলু ভাই কথা বলবে, কথা বলবে। হ্যালো
ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালাম। যে হাফিজের যে পাটের না কিসের টাকা পাবে?
জি ভাই।
ও কখন দিচ্ছ এটা বলো, টাইম দিতো আমার।
আচ্ছা ভাই, ওই
এত কথা নাই, টাইম কখন দিবে, কয় তারিখে? 7 দিনের মধ্যে না 24 ঘন্টার মধ্যে?
জানুয়ারি মাসের 7 তারিখে হাফিজ ভাই টাকা দিয়ে দেবো ভাই। আর ওই আওয়ামী লীগের দুইটা চেকে কেস করছে ভাই, এটা একটু দেখবেন ভাই।
আমার কথা হচ্ছে, ওই যে কয়দিন আগে যে কি সালাউদ্দিন জেলে গেল, না তুমি?
জি জি, বাবলা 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 জি।
তোমার ঠিক বাবলাতে খারাপ পরিণতি আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
তুমি সিটারি ব্যবসা করো নাকি? হ্যাঁ টাকা
না ভাই। ভাই ভাই
হাফিজের টাকা কখন দিচ্ছে এটা না দিলে কিন্তু খবর আছে, নদীর মধ্যে বান্নায় নদীর মধ্যে ডুবানো হবে, এটা মাথায় রাখো।
হ্যাঁ হ্যাঁ
ক্ষমতায় বসালে আপনার পরিস্থিতি কেমন হবে?